গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে রান্নাঘর থেকে গুড মর্নিং বলছি বা করছি। রান্নাটা বসাতে হবে, একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো আছে আর কি। আর তার সাথে চা নিয়েই তো আমি কাজ করি সকালবেলায়, আপনারা সবাই জানেন। তরকারি কাটি, চা নিয়ে রান্না করি। চা খেতে খেতে আমি খুব গরম চা খাই না, কিন্তু কুসুম কুসুম গরম চাটা খাই। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। রান্নাটা বসিয়ে দিই, তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই নিশ্চয়ই চা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খাচ্ছি, সঙ্গে থাকুন।
শিব ঠাকুরের পুজো হয়ে গেছে। নীল অপরাজিতা দিয়েই শুরু হোক। সাদা অপরাজিতা এখানে হয়েছে অনেকগুলো। সন্ধ্যা মালতী, সাদা সন্ধ্যা মালতী বেশ কিছু হয়েছে। এই যে ধানি লঙ্কা পাকছে, হুম বেশ হয়েছে ছোট ছোট ডালে কুড়িও এসছে। ছিন্ন মস্তা ওইখানেও একটা ঝুলছে, এইখানেও হয়েছে। ভারী সুন্দর লাগে ফুলগুলো। সন্ধ্যা মালতীর কালারটা কত সুন্দর। এখানে আবার রঙিন সন্ধ্যা মালতী, এ আবার অন্য কালার, হলুদ কালার। সাদা টগর ফুলগুলো কত সুন্দর ফুটেছে। এই যে দূরে সন্ধ্যা মালতীগুলো হলুদ কালারের কেমন লাইন দিয়ে ফুটেছে। লাল জবা হয়েছে অনেকগুলো, সুন্দর লাল হয়ে ফুটেছে। ওই দূরের দিকেও হয়েছে। এই যে হলুদ কালারের কলকে ফুল। এই যে এখানে আবার দেখছি হলুদ কালারের কলকে ফুল আর শিউলি ফুলও কিছু পড়েছে, শিউলি হয়েছে সবচেয়ে বড় কথা। এই রঙিন সন্ধ্যা মালতীগুলো কত সুন্দর কালার, বাসন্তী কালার। এদিকে আবার গেরুয়া কালারের কলকে ফুলগুলো হয়েছে দেখছি, গেরুয়া কালারের কলকে ফুল।
সাদা অপরাজিতা খুব বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল মটর পনির কালিয়া।
আজকে পনির দিয়ে কালিয়া করবো, ঘি আর তেল দুটোই দেবো, বুঝলে। গোটা জিরে দিয়ে দিলাম, হ্যাঁ, আর গরম মশলা একটু দিয়ে দিলাম। আদা আছে, নারকেল আছে, কাঁচা লঙ্কা আছে আর কাজু আছে, এটা বেটে নেবো। পনিরগুলো বড় বড় করে কেটেছি, এগুলো ঘি আর তেলের উপরে দিয়ে দেবো।
একটু টমেটোও দিয়েছো।
হ্যাঁ, একটু টমেটো দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি, বুঝলে, উল্টে পাল্টে একটু করে ভেজে নিয়েছি।
আচ্ছা, হুম
আর এখানে মটর আর আলু সিদ্ধ করে রেখেছি,
হুম
পেস্ট করে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি সব। হলুদ দিচ্ছি অল্প করে, কাশ্মীরি লঙ্কা তো দিতেই হবে কালারের জন্য, তো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, লবণটা দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। অনেক কিছু আছে তো, আমি কিন্তু একটা ছোটো এলাচও দিয়ে দিয়েছি ওর সাথে, মানে বাটার সময়, বুঝলে। এবারে এগুলো দিয়ে আরেকবার কষিয়ে নেবো কালিয়া।
মটর পনির কালিয়া।
হুম, সবাই তো মটরে করে, এই পনির করে, আমি একটু মটর আর পনির দুটো দিয়েছি, মটরটা দিয়েছি, এটা খেতেও ভালো লাগবে। এটা ভালো করে কষানো হয়ে গেছে, এবারে পনিরগুলো দিয়ে দেবো। ভালো লাগে না দেখতে?
হুম
কালিয়া কালিয়া, নারকেল পড়েছে তো না।
হুম
আমার কিন্তু কষানো হয়ে গেছে, আমি একটু গরম জল দিয়ে দেবো। জিনিসটা মাখো মাখো হবে তো, আর একটু হয়ে আসছে কিন্তু।
হুম
এবার একটু ঘি দিয়ে দিচ্ছি, এক চামচা চামচ গরম মশলা।
গরম মশলা দিচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা,
কি
মটর পনিরের কালিয়া কমপ্লিট
হ্যাঁ, মটর পনির কালুয়া, কালুয়া বলছি, কালিয়া। হ্যাঁ, গরম আছে তো।
কমপ্লিট। তাহলে আজকে বৌমাকে বসিয়ে দিয়েছো মটর পনির কালিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, কালিয়া খেয়ে
বৌমা খেয়ে বলো কেমন হয়েছে।
টেস্ট কেমন হয়েছে আগে বল,
হুম,
খেয়ে দেখে বল।
মটর পনির কালিয়া।
কালিয়া। হুম, পনিরটা একটু ভেঙে খেয়ে দেখ, সব মশলা টশলা ঢুকেছে নাকি।
দারুণ হয়েছে।
এই পনির রাজের খুব প্রিয়।
হ্যাঁ
রাজ পনির হলে আর কিচ্ছু দরকার নেই।
হুম,
হুম, পনির ভালো লাগে তোমার?
কি রে, হ্যাঁ ভালো লাগে,
ভালো লাগে পনির? হ্যাঁ, এমনি টেস্ট খুব ভালো হয়েছে তো?
টেস্ট খুব ভালো হয়েছে।
টেস্ট খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
আজকে মটর পনির কালিয়া করেছি।
হুম।
বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।